পুলিশ তো খুবই বেকায়দায় পড়েছে। সবার থেকে তারা আপনার তাদের নিজস্ব কিন্তু কোনো আপনার ইন্ডিপেন্ডেন্স দেখছি না। এদেরকে মিছিল মিটিং করতে পারবে না, এই কথাটা যদি কেউ বলে তার তো একটা আইনি ভিত্তি লাগবে, নয় এটা হয়ে যাবে তার ব্যক্তিগত কথা। সো ওনার তো with due respect to him, owner legal mandate তো নাই এই কথাটা বলার। বা ব্যক্তিগত বায়াস যখন উনি এক্সপ্রেস করছেন, তাহলে তো ওনার কোনো নৈতিক আর কোনো ভিত্তি থাকছে না একটা নির্বাচন করার। ওনার যদি এটা যদি একটা জমিদারতন্ত্র হতো, পুলিশ যদি ওনার বেতনভুক্ত, ব্যক্তিগত বেতনভুক্ত হতো এবং ওই রাষ্ট্রের টাকা যদি ওনার নিজস্ব টাকা হতো, হ্যাঁ, তাহলে উনি বলতে পারতেন। তাই না? আপনার এটা তো আস্তে আস্তে বলছে এবং আমার এটা মনে হয় অলিখিতভাবে বিএনপির উপরেও এটা আসবে।
স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে আওয়ামী লীগকে মিছিল করতে দেওয়া হবে না, আওয়ামী লীগকে মিছিল করতে পুলিশ বাধা দিবে। যদি পুলিশ ফেল করে আওয়ামী লীগকে ধরতে এবং বাধাতে, তাহলে ওই পুলিশের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে। আওয়ামী লীগ কি নিষিদ্ধ রাজনৈতিক দল নাকি তাকে মিছিল করতে দেওয়া হবে না?
আমার তো মনে হচ্ছে ওনার
আমরা আমি যদি আমি যদি আরেকটু আপনাকে হেল্প করি, আমি আমি পুরো লাইনটা পড়ি। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, ভবিষ্যতে আওয়ামী লীগের মিছিল নিয়ন্ত্রণ করতে না পারলে পুলিশের সংশ্লিষ্ট কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। উনিশ এপ্রিল সকালে রাজধানীর বিমানবন্দর থানা পরিদর্শনকালে আওয়ামী লীগের মিছিলের বিষয়ে পুলিশের নিষ্ক্রিয়তার প্রশ্নে তিনি বলেন, দুজনকে এরই মধ্যে আটক করা হয়েছে, ভবিষ্যতে যাতে মিছিল না করতে পারে সেজন্য পুলিশকে নির্দেশনা দেওয়া হয়েছে। সাংবাদিকরা উদ্ভট প্রশ্ন করেন যে আওয়ামী লীগ কেন মিছিল করতেছে, মানে এই প্রশ্নের প্রেক্ষিতেই উনি উত্তর দিয়েছে আর কি, কারণ আওয়ামী লীগ তো নিষিদ্ধ দল না। এই জন্য প্রশ্নটা আপনার কাছে আমার করা। স্বরাষ্ট্র উপদেষ্টা এটা বলতে পারেন কিনা, বললে তিনি কিসের ভিত্তিতে বললেন, তার ব্যাখ্যাটা কি, আপনি কি বলেন?
আপনার প্রশ্নের ভিতরে বোধহয় উত্তরগুলো আছে। এটা খুবই পরিষ্কার যে আপনার এখানে যে বৈষম্য আচরণ হচ্ছে বর্তমান সরকার থেকে, এখানে এই কমেন্ট, এই অ্যাটিটিউড প্লাস আরো কয়েকটা অ্যাটিটিউড যদি আমরা একসঙ্গে রাখি, তাহলে বর্তমান সরকার কি নিরপেক্ষভাবে ইনক্লুসিভ ইলেকশন আদৌ করার যোগ্যতা হারিয়ে ফেলছে কিনা। ওকে, সো এখানে যেটা আপনি বললেন যে রাজনৈতিক দল, বৃহত্তর রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং বিএনপি, এদেরকে মিছিল মিটিং করতে পারবে না, এই কথাটা যদি কেউ বলে তার তো একটা আইনি ভিত্তি লাগবে, নয় এটা হয়ে যাবে তার ব্যক্তিগত কথা। সো ওনার তো with due respect to him, owner legal mandate তো নাই এই কথাটা বলার। আর উনি সরকারি গদিতে বসে উনি তার ব্যক্তিগত কথা বা ব্যক্তিগত উছিলা বা ব্যক্তিগত বায়াস যখন উনি এক্সপ্রেস করছেন, তাহলে তো ওনার কোনো নৈতিক আর কোনো ভিত্তি থাকছে না একটা নির্বাচন করার। এবং আ দুই নম্বর হচ্ছে যারা উপদেষ্টাদের ভেতরে অলরেডি সমন্বয়কারীরা আছে, তারা একই সাথে আবার একটা দল করেছে, এটাকে বলা হচ্ছে কিংস পার্টি, এবং তারা আবার বলছে যে প্রধান উপদেষ্টাকে পাঁচ বছর রেখে একজন প্রধানমন্ত্রী তারা করতে চায়, এটা তাদের বাসনা। এবং তারা আরো বলছে আমরা নির্বাচন চাই না। তো তাহলে এগুলো যখন আপনি মিলাবেন তাহলে বর্তমান সরকারের বৈধতা কোথায়, বা তাদের নিরপেক্ষ এবং আপনার সবাইকে নিয়ে মিলেমিশে একটা ইনক্লুসিভ ইলেকশন করার তাদের তো কোনো ভিত্তি দেখছি না।
সরি, তার মানে তিনি যেটা বললেন এটা কিসের ভিত্তিতে তিনি বললেন আসলে যে পুলিশের বিরুদ্ধে পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে যদি মিছিল হয় আবার?
আমি কোনো আইনে আমি কোনো তো এটা তো আপনার ওনার যদি এটা যদি একটা জমিদারতন্ত্র হতো, পুলিশ যদি ওনার বেতনভুক্ত, ব্যক্তিগত বেতনভুক্ত হতো এবং ওই রাষ্ট্রের টাকা যদি ওনার নিজস্ব টাকা হতো, হ্যাঁ, তাহলে উনি বলতে পারতেন। কিন্তু এই রাষ্ট্রের টাকা তো ওনার টাকা না। পুলিশ বেতন পাচ্ছে ট্যাক্স পেয়ারের টাকা দিয়ে। ট্যাক্স পেয়ারের টাকা দিয়ে যারা বেতনভুক্ত, এটা পুলিশ বলেন, সিভিল বলেন বা মিলিটারি বিউরোক্র্যাটস বলেন, তাদেরকে যেই আদেশটা দিতে হবে জনগণের সেবা করার উদ্দেশ্যে, সেই আদেশটা আইন ভিত্তিক হতে হবে। উনি একটা যখন বেআইনি আদেশ বলছে এবং পুলিশকে শাসাচ্ছে, পুলিশ তো খুবই বেকায়দায় পড়েছে। সবার থেকে তারা আপনার তাদের নিজস্ব কিন্তু কোনো আপনার ইন্ডিপেন্ডেন্স দেখছি না। তারা তো লাঠিয়াল বাহিনী না, না কোনো জমিদারের, তাই না? যে খবরদার তোমরা আমি যেটা বলছি এটা করতে হবে। নো, আপনাকে যেটা বলছেন সেটা তো একটা লিগ্যাল ভিত্তি থাকতে হবে। Where is the lawful basis? So বরঞ্চ পুলিশকে যেটা থ্রেট দিল, দরকার হলে পুলিশ কিন্তু ওনার বিরুদ্ধে একটা মামলা দিতেই পারে, যেটা অবৈধ threat. It is an offence under penal code. জনস্বার্থেও কেউ মামলা করতে পারে, পুলিশ নিজেই মামলা করতে পারে। যে পুলিশ তার দায়িত্ব যেগুলো আছে সেগুলো পুলিশকে দিয়ে যদি কেউ অবৈধ কাজ করায়, তখন পুলিশ নিজেই প্রতিবাদ করতে পারে। পুলিশ বলতে পারে আমরা বেআইনি এরকম আদেশ তো আমরা মানব না।
এটা তো বেআইনি আদেশই আসলে, যেহেতু আইনের কোথাও নাই যে কাউকে মিছিল মিটিং তার গণতান্ত্রিক অধিকার। আপনি বলছেন গণতান্ত্রিক রাষ্ট্র, গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া তো বেআইনি অর্ডারই বোধহয়, নাকি?
শুধু তাই না, আপনার এটা তো আস্তে আস্তে বলছে, এবং আমার এটা মনে হয় অলিখিতভাবে বিএনপির উপরেও এটা আসবে, শুধু আওয়ামী লীগ না। আমার যেটা মনে হচ্ছে, যেটা আপনার প্রোগ্রামে আপনিও ইঙ্গিত দিলেন, যে যে সমস্ত দলের বসরা হচ্ছে আ ভিনদেশী। যা যে সমস্ত দলের আ বাংলাদেশের উপরে যে পলিসির সিদ্ধান্ত হয়, যেগুলো আমার দেশের বাইরে, তারা অবস্থান করছে তাদের headquarter a without outside the territory of Bangladesh. সেই সমস্ত দলকে কিন্তু আ প্রমোট করা হচ্ছে। আর যেই দলগুলোর শেকড় আমার দেশের মাটিতে, তাদেরকে মিছিল মিটিং, মিটিং করতে দেওয়া হবে না। আর এদিকে শুধু মিছিল মিটিং না, আমরা যে আপনারা যেটা বলেন যে আ মব জাস্টিস, এটা মবও না, কোনো জাস্টিসও না।
জাস্টিস
সে কারণ এখানে যারা এগুলো করছে ওই সমন্বয়কারীরাই এদেরকে কিন্তু উস্কানি দিচ্ছে এবং তারাই কিন্তু এদের নেতৃত্ব দিচ্ছে। এবং এখানে কোনো জাস্টিসও হচ্ছে না। সেগুলো কিন্তু সরকার আ কোনো দায়িত্ব নিচ্ছেন না এই বেআইনি কাজগুলা প্রতিরোধ করার জন্য। সো এখানে আমরা দেখছি যে এই যেই বৈষম্য আচরণ হচ্ছে, আ সেটা কিন্তু এই সরকার আস্তে, আস্তে কিন্তু তাদের নৈতিক আ এবং ম্যান্ডেটটা তারা হারিয়ে ফেলছেন এবং কেয়ারটেকার সরকার আসার কিন্তু একটা সম্ভাবনা আছে।
একেবারে।
এটা অ্যাপেলেট ডিভিশনে পেন্ডিং। এটা শুনানি হওয়ার পরে যদি এটা পুনরুদ্ধার হয়, তাহলে তো এই সরকার এমনি আপনার আ কেয়ারটেকার সরকারকে হস্তান্তর করতে হবে একটা নির্বাচন করার জন্য।